আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, ইজা জাআজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, এক সেকেন্ড দেরি করা হবে না। এ যুবকেরা, আল্লাহর কোরআন বলছে, বান্দা ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, মৃত্যুর যন্ত্রণা সত্য, মৃত্যুর যন্ত্রণা সত্য। এ যুবকেরা, আমার আপনার নবী দয়াল নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেছিলেন, আমার সাহাবারা, মানুষ যখন মারা যাবে, মানুষ যখন মৃত্যুবরণ করবে, ও আমার সাহাবারা, ওই মৃত ব্যক্তিকে যখন সুন্দর করে এমন করে গোসল করিয়ে দেবে, কাফন পরিয়ে দেবে, একটা কাঠের গাড়ির উপরে শুইয়ে দিয়ে তাকে কবর পর্যন্ত নিয়ে যাওয়া হবে। এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, একটা মানুষ যখন ইন্তেকাল হয়ে যাবে তার ওই কবর পর্যন্ত তার সঙ্গে তিনটে জিনিস যাবে। এ যুবকেরা, এ আমার আম্মা জানো বোনেরা, আপনার পীরের আওলাদ বলে দিয়ে গেলাম, না না না, তিনটে আমল, তিনটে জিনিস আপনার সাথে আপনার কবর পর্যন্ত যাবে। আল্লাহ রসুল বললেন, এ আমার সাহাবারা, যখন তোমরা মৃত্যুবরণ করবে, তোমাদের সন্তানগুলো, তোমাদের পরিবারগুলো, তোমার ভাইগুলো, তোমার বন্ধুগুলো, তোমার আত্মীয় স্বজনগুলো তোমার খাটিয়ার পিছন পিছন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে পিছন পিছন ওই কবর পর্যন্ত যাবে। এ আমার সাহাবারা, দ্বিতীয় যে জিনিসটা যাবে, দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার লোভে পড়ে সারা জীবনটা তুমি অর্থ সম্পদ ইনকাম করে যে অর্থ সম্পদগুলো গচ্ছিত করেছো, যে মাল ধন সম্পত্তিগুলো গচ্ছিত করেছো, তোমার ওই লাশের পিছন পিছন তোমার ওই সম্পত্তিগুলো তোমার কবর পর্যন্ত যাবে। এ আমার সাহাবারা, দ্বিতীয় যে জিনিসটা যাবে, না না না, রাতের অন্ধকারে নামাজ আদায় করেছো, আল্লাহর কোরআন তেলাওয়াত করেছো, আল্লাহ দেওয়া রিজিককে আল্লাহর শুকরিয়া আদায় করেছো, আলহামদুলিল্লাহ বলেছো, সুবহানাল্লাহ বলেছো, আল্লাহু আকবার বলেছো, দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছো, স্ত্রী এমন করে পর্দা পুশিদা করেছো, না না না, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সকল কথাগুলোকে মান্যতা দিয়েছো, যে কথাগুলো আল্লাহ পাক আমার দয়াল নবীকে জানিয়েছে, আর দয়াল নবী সাহাবাদেরকে বলেছে, আর উম্মত উম্মতিদের কাছে পৌঁছে দিয়েছে। না না না, অসহায় এতিম মানুষের পাশে দাঁড়িয়ে গেছো, তুমি যখন আমল করেছো, এ আমার সাহাবারা, দ্বিতীয় নম্বর জিনিস, ওই আমলটা তোমার কবর পর্যন্ত যাবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল আবার ঝরঝর করে কাঁদতে কাঁদতে সাহাবাদেরকে বলেছিলেন, এ আমার সাহাবারা, যখন তোমার লাশটাকে কবরে রাখা হবে, ওই কবরে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তিন মুঠো মাটি যখন চাপিয়ে দেওয়া হবে, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলছি, সর্বপ্রথম তোমার সন্তানগুলো তোমার কবর ছেড়ে চলে আসবে। তুমি যে সম্পত্তির জন্য তুমি বারবার এক্সকিউজ দিয়েছো, না না আমার সময় নাই, আমার সময় নাই, আমার টাইম নাই, ওই সম্পত্তিগুলো তোমার কবর ছেড়ে তোমার সন্তানের পিছু পিছু চলে আসবে। কিন্তু আমার সাহাবারা, তুমি যে কোরআন তেলাওয়াত করেছো, তুমি যেমন রাসূলুল্লাহর মহাব্বত করে আল্লাহর কাছে দোয়া চেয়েছো, তুমি দান খায়রাত করেছো, যাকাত দিয়েছো, ফিতরা দিয়েছো, গরিব অসহায় উৎপীড়ন নিপীড়ন মানুষের পাশে দাঁড়িয়ে গিয়েছো, আল্লাহ সেটাকে ইবাদতে কবুল করে আমলে পরিণত করেছে। ওই আমলটুকু তোমার কবরে রয়ে যাবে। জোরে বলবেন না, এই চিৎকার দিয়ে হবে না। সুবহানাল্লাহ। আপনি বলছেন হুজুর আমার সময় নেই, একটা দোকানে ছাদ দিতে হবে, আমার বাড়ির ছাদ দিতে হবে, বুঝতে পারছেন না? এগুলো আমরা বলি তো, বলে তা আল্লাহ তো বলছে, বান্দা তুমি কি মনে করো আমি কি কিছু জানি না মনে করছো? আল্লাহর কোরআন আবার বলেন, আল্লাহর কোরআন আবার বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছে বান্দা তোমার ঘাড়ের শিরা উপশিরার থেকে অতি নিকটবর্তী আমি আল্লাহ তোমার সাথেই আছি। জোরে বলেন, জোরে হবে না বাবা? বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কায় আটকানোর চেষ্টা করেছে, কোরআনকে আটকানোর চেষ্টা করেছে, একটা ঘরের মধ্যে সীমাবদ্ধ করে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। আর আমার আল্লাহ কি বলেছে জানেন বান্দাকে? কোরআন খোলেন, কোরআনে আল্লাহ বলছেন বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম মান কানা লিল্লাহি কানাল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলেন, এ জোরে বলবেন না বাবা, এটা জোরে হবে না। তাকবীরটা নার তাকবীর, নার তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা। মহব্বতের সাথে পড়ে চুপচাপ আছেন। বারবার মৌলানা সাহেবদের বলতে হবে, তাই তো? দরুদ শরীফ পড়েন, দরুদ শরীফ পড়েন, তাই না? আচ্ছা, আমরা নামাজ পড়ি, আল্লাহর ইবাদত করি, নামাজ পড়ি, তাই না? তার নামাজ কি আল্লাহ পড়ে? এই কথা বলেন, আমরা যে ইবাদতটা করি, নামাজ পড়ি, আল্লাহ কি পড়ে? কথা বলেন। আমরা জাকাত দিই, যাদের উপরে জাকাত ফরজ, সাহেবে নিসাব যারা তাদের উপরে জাকাত ফরজ, আল্লাহ কি জাকাত দেয় নাকি? হ্যাঁ, আমরা একটা ইবাদত করি, আমরা একটা আমল করি যেটা আমার আল্লাহ করেন। কি? বাইশ পারার মধ্যে দেখেন আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। জোরে বলেন, জোরে বলবেন না। রসুল মসজিদে নববীতে বসে আছেন, সাহাবাদেরকে নিয়ে তাকরীর করছেন, কোরআন হাদিসের বায়ান করছেন। আর সেই সাহাবাদের ভিতরে একজন সাহাবা বসেন যার নাম হচ্ছে হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বললাম? হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বসে আছেন, হঠাৎ করে রাসূল ঘরের মধ্যে এন্ট্রি করলেন, উঠে গেলেন রাসূল, হঠাৎ উঠে গেলেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করছেন যে রাসূল কি আমাদের উপরে গুসা হয়ে গেলেন, রাগান্বিত হয়ে গেলেন, বা আমাদের কি কোনো বিয়াদবি হয়ে গেল যে রসুল চলে গেলেন? কিছুক্ষণ পরে রসুল এসেই বলছে, এই তোমরা আমাকে welcome জানাও, স্বাগতম জানাও, তোমরা আমাকে স্বাগতম জানাও, welcome জানাও, মোবারকবাদ দাও। যেই কথা বলেছে হুযাইফা দাঁড়িয়ে গিয়েছে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন, তা আপনি উঠে গেলেন, বায়ান করতে করতে উঠে গেলেন, হাদিস শোনাতে শোনাতে উঠে গেলেন, কোরআনের তাফসীর করতে করতে উঠে গেলেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আর আপনি এসেই বলছেন স্বাগতম জানাও, welcome জানাও, কারণ আল্লাহ রসুল বলছে, বাবা হুযাইফা, তুমি কি জানো এক্ষুনি আমি উঠেছি, আল্লাহর ফেরেশতা জিবরাইল এসে আমি রাসূলুল্লাহর উপরে আল্লাহর কোরআন নাযিল করেছেন। জোরে বলেন। আর যেখানে আল্লাহ বলছেন ইন্না, নিশ্চয়ের উপরে জোর দিয়ে বলছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলছেন নিশ্চয় আমি আল্লাহ, আমার ফেরেশতারা আমার রাসূলুল্লাহর উপরে দরুদ শরীফ পড়ে। জোরে বলেন, জোরে বলবেন না? তাহলে যে ইবাদত আমরা করি আল্লাহ করেন না, কিন্তু এই আমলটা আমরা করি, এই ইবাদতটা আমরা করি, আমার আল্লাহ নিজে করেন। তাহলে আমরা যদি দরুদ পড়ি সে দরুদের কোনো কাজ হয়? তারপরেও রাসূলুল্লাহ বলছেন, এ আমার সাহাবারা শোনো, ইন্না লিল্লাহিল মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ, ইন্না লিল্লাহিল মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ। নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা সাইয়াহিনা ফিল আরদ, এই জমিনের উপরে বিচরণ করে। ওয়ায়ুবাল্লিগুনি মিন উম্মতি সালামা, আর আমার মহাব্বতের উম্মত উম্মতিরা যখন প্রাণ নিগড়ানো ভালোবাসায় তার অন্তর দিয়ে দরুদটা পড়ে, ওই দরুদ শরীফগুলো ওই ফেরেশতাগুলো ক্যাচ করে নেয়, ধরে নেয়, ধরে নিয়ে আমি রাসূলুল্লাহর মাজার মোবারক পর্যন্ত পৌঁছে দেয়। জোরে বলবেন না? আর একটা হাদিস এসেছে, এই যে আমাদের জবান থেকে যে দরুদটা পড়ছি, ডান দিকে যতটা পৃথিবী খালি জায়গা আছে, সেই জায়গায় পাহাড়ের পাশ দিয়ে, পানির উপর দিয়ে, আসমানের উপর দিয়ে ঘোরে আমাদের এই দরুদটা ঘোরে। আর যে পাশ দিয়ে যার নামে দরুদটা ঘোরে সে তার জন্য দোয়া করতে থাকে। জোরে বলুন।
এত সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই সুযোগটাকে কেন আমরা নষ্ট করব? আমরা বলবো সুবহানাল্লাহ বলে, আমরা ওয়াজ করব, আমরা গজল বলবো, আমরা কোন আয়াত বলবো, শুধু আপনার একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাও আমাদের বলে দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। কি হবে বুঝতে পারছেন না? ওই জন্য তো দুটো করে জলসা করিনি, কষ্ট হয়, বুঝতে পেরেছেন? দুটো করে জলসা করিনি, খুব কষ্ট হয়। আমার বাবাজিরা, আমার দাদা ভাই মুজাদ্দেদ জামান আমিরের শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইহি তিরিশ হাজার খলিফা ছিলেন। কত হাজার? তিরিশ হাজার। এই তিরিশ হাজার খলিফার ভিতরে তৃতীয় নম্বর খলিফা ছিলেন মাঝরাটি পীর সাহেব আবুল মারেফ মাহমুদ বাখতিয়ারির আব্বা জান শাহ সুফি আহমদ আলী হামিদ শাহ জালালি রহমাতুল্লাহ আলাইহি, যিনি কানখুলি দরবার শরীফে শুয়ে আছেন। মুজাদ্দেদ জামান দাদা হুজুর পীর বাংলার জমিনে যখন কোনো মাদ্রাসা ছিল না, সর্বপ্রথমে ফুরফুরা দরবার শরীফে একটা মাদ্রাসা ভিত স্থাপন করছেন, যে মাদ্রাসার নাম হলো ফুরফুরা ফুরফুরা ফাতিহা টাইটেল মাদ্রাসা। জোরে বলে। বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমাদের পর্দাদুজি আর আমার দাদা পরদাদা আহমদ আলী হামিদ জালালি মুজাদ্দেদ জামান দাদা হুজুর পিল্লা ডান দিকে বাঁ দিকে বসে আছে। তা মুজাদ্দেদ জামান দাদা হুজুর পিল্লা সকল খলিফাকে ডেকে বলছে, চলো মাদ্রাসা করবো, ভিত স্থাপন করতে হবে। তিনি প্রথম কোদাল মারলেন, আমার পরদাদা মারলেন, বশির আল্লামা হুজুর মারলেন, আরো সব খলিফারা মারলেন। মাদ্রাসা যখন তৈরি হয়ে গেল তখন এবারে বসছেন একটা মাসোয়ারা করার জন্য। মাদ্রাসার দায়িত্ব কে নেবে, পঠন পাঠনের দায়িত্বটা কে নেবে? বসিরহাট আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি তো কেতাব লিখতে ব্যস্ত, বুঝতে পারছেন? মুজাদ্দেদ জামান দাদা হুজুর পিলার যোগ্য মানুষকে নির্বাচন করতে চাচ্ছেন। সুন্দরভাবে পরামর্শ করে মাঝেরাটি পীর সাহেব হুজুরের আব্বা যান আমার পরদাদা আহমদ আলী হামিদ জালালি রহমাতুল্লাহ হাতে ওই ফুরফুরা ফাতিহা টাইটেল মাদ্রাসার দায়িত্বটা দিয়ে দিলেন। জোরে বলুন, সুপারিনটেন্ডেন্ট করে দিলেন, সুপারিনটেন্ডেন্ট করে দিলেন। এক টানা আঠারো বছর তিনি খেদমত করেছেন, এক টানা। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওখানে বুখারী শরীফ, জালালাইন শরীফ পড়িয়েছেন, বুঝতে পেরেছেন? দায়িত্ব নিয়েছেন। টোটাল চব্বিশ বছর মুজাদ্দেদ জামান দাদা হুজুরকে খেদমত করেছে। কি পেয়েছে? আমার আগে যিনি আলোচনা করছিলেন আল্লাহর ওলিদের শান নিয়ে আলোচনা করছিলেন, তাই না? আমরা ওলি মানি, আমরা পীর মানি, আমরা ওলি মানি, পীর মানি। অনেকে বলে পীর মানা বেদাত, বলে কোরআন শরীফের ভিতরে সব পীর টির নেই, ওলি টলি মানার কথা নেই। যারা বলছে তারা তো বোকা, বুঝলেন না বাবাজি? যারা বলছে তারা বোঝে না, জানে না, তাই বলছে। কিন্তু আসুন না, এই সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? কথা বলেন না, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? নামাজ হবে না। সেই সূরা ফাতিহার মধ্যে কি বলছে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ প্রদর্শন। তারপরে কি বলছেন? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকের পথ যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছে। জোরে বলুন, জোরে বলা যাবে না? আরে পিছনের ভাইরা একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। শ্রোতা বিন্দু, গ্রামবাসী বিন্দু, যুবক বিন্দু, মুরব্বী বিন্দু, ওলামায়ে হযরতগণ, নারে তাকবীর। আমার ভাইরা, তাহলে আসুন কোরআনকে আমরা জিজ্ঞেস করি, কোরআন আপনি বলে দেন কয় শ্রেণীর মানুষের উপর আল্লাহ নিয়ামত দিয়েছে? আল্লাহর কোরআন বলছে আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কোরআন বলছে চার শ্রেণীর মানুষের উপর আল্লাহ নিয়ামত দিয়েছে। বাবাজি, আমরা কবর জিয়ারত করি, তাই না? মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর দরবার শরীফকে জিয়ারত করি। আমার দাদা ভাই নিউ টাউন রাজারহাট দরবার শরীফে শুয়ে আছে, সেখানে গিয়ে আমরা জিয়ারত করি। কথা বলেন না? আমরা বসিরহাট দরবার শরীফে গিয়ে জিয়ারত করি, করি কি করি না? আমরা দরগাপুরি হুজুরের দরবারে গিয়ে জিয়ারত করি, হ্যাঁ। আর আমরা আমাদের বাপ মার কবরের পাশে এসে জিয়ারত করি, করি কি করি না? এরা বলে এটা বেদাত, কিন্তু আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, গভীর রজনীতে আমার আব্বু যখন বাড়িতে ফিরতেন, আমার আব্বু প্রথমে এসে কোরআন তেলাওয়াত করতেন। আমি ফাতেমা যখন শুয়ে থাকতাম, আমার আব্বুর কোরআন তেলাওয়াত দেখে আমিও কোরআন নিয়ে পাশে বসে যেতাম। জোরে বলে কোরআন পড়তে পড়তে যখন আমি ঘুমিয়ে যেতাম, হঠাৎ করে চোখটা যখন খুলতাম, খুলে দেখতাম আমার আব্বু আমার ঘরে না, বাড়িতে না। কারণ মদিনাতে অনেক কাফেররা ছিল, রসুলকে মারার জন্য চক্রান্ত করেছিল। মক্কায় তেরো বছর জ্বালিয়েছে, আর মদিনায় এসে দশ বছরও জ্বালিয়েছে, কি বুঝলেন? কিন্তু আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা জান্নাত রানী নবী নন্দিনী মা ফাতেমাতুজ জোহরা বলছে যে আমি যখন আমার আব্বুজানকে খাতরা অবস্থায় খুঁজতে বার হই, বার হয়ে দেখি জান্নাতুল বাকিতে গিয়ে আমার আব্বাজান দু হাত উত্তোলন করে কবরবাসীদের জন্য দোয়া চাইছে। জোরে বলবেন না? আর আল্লাহ কোরআনে বলছেন ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন উফ শব্দ না করে।
সন্তানের উৎস কে? পিতামাতা। পিতামাতা হচ্ছে সন্তানের উৎস। আমার বাপ চলে গেছে, আমি বাপের কবরের সামনে গিয়ে একটু জিয়ারাত করব। আমার মা চলে গেছে, যে মা দশ মাস দশ দিন গর্ভে রেখেছে, বুকের দুধ পান করিয়েছে, রাত জেগে জেগে না ঘুমিয়ে আমাদের পাশে শীতকালে বসে বসে আব্বু আর আম্মু শুধু কম্বলটাকে ঠিক করে দিয়েছে। আর আজকে যুবক, তোমার একটু পয়সা হয়েছে, অর্থ হয়েছে, নাম হয়েছে, ডাক হয়েছে, লোকের সঙ্গে লোকের কাছে তুমি বিশাল বড় একটা জায়গায় লেভেলে চলে গেছো বলে আজকে কিছু কিছু বক্তাদের ওয়াজ শুনে যারা বাংলাদেশের বক্তার ওয়াজ শুনে তারা বলছে কবর জিয়ারাত বেদাত, আল্লাহর ওলিদের মান্যতা দেওয়া বেদাত। হ্যাঁ, এইসব কথা শুনে তুমি এখন মানুষের কাছে এসে ধমকে চমকে তুমি রাজ কায়েম করতে যাচ্ছ। আল্লাহর কাছে জবাব কিন্তু তোমাকে দিতে হবে।